আসসালামু আলাইকুম, আমরা আসলাম ঢাকা মেট্রো রেলের ডি নাম্বার এতে। আজকে দেখাবো দারা দারাজের মানে ডিজিটাল, এখান থেকে ডিজিটাল বুথ থেকে কিভাবে মাল নিতে হয়, মানে প্রোডাক্টটা কালেক্ট করতে হয়। প্রথমে আমি আসলাম, ভাই ধরেন দিন ক্যামেরাটা এইভাবে ধরিস, চাপ দিতে জন্য হাতে রেখে আয়। প্রথমে আমরা এই ফিজিক্যাল বাটনে প্রেস করবো, এবার কাস্টমার কাস্টমার আয় একটু বলে গেছে কাস্টমার। এবার কাস্টমারের মোবাইল নাম্বার, ক্যামেরাটা একটু নিচের দিক ধর যাতে মোবাইল নাম্বারটা না ওঠে। ইয়েস, এবার হচ্ছে দারাজের ছয় ডিজিটের, এটা ছয় ডিজিটের, এটা হচ্ছে
হ্যাঁ, D X N B D N zero zero seven plus six zero nine eight zero double five double.
nine eight zero double five double nine eight zero double five submit. ও এখানে আবার পার্সেল রিকোয়ার এ হচ্ছে কেন? নাম্বার করলাম না, ওয়ান টু সিক্স থ্রি submit. এই যে আমার প্রোডাক্ট চলে আসছে, এই যে আমি প্রোডাক্টটা হাতে নিলাম, এইভাবে এই যে লাগাই, ও ওটা আপনি ইচ্ছে লেগে যাবে। এটা হচ্ছে তিরিশ সেকেন্ডের ভিতরে, তিরিশ সেকেন্ডের ভিতরে নিতে হবে, নাহলে ওই বক্সটা আপনি ইচ্ছায় আবার জায়গা জায়গা মতো এ হয়ে যাবে। এই ছিল আজকে আপনার আমাদের ভিডিও। তা ভালো থাকবেন অবশ্যই, আর যদি কোনো সমস্যার প্রয়োজন হয় অবশ্যই ট্রিপল নাইনে কল দেবেন। হ্যাঁ।